কার্যত সেমিফাইনালে ভারত, বাংলাদেশের বিদায় ঘণ্টা বাজিয়ে দিলেন হার্দিক এবং কুলদীপরা। এই ম্যাচ জিতে কার্যত বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেল ভারত। সুপার 8 পর্বে লাগাতার দুই ম্যাচ জিতে 4 পয়েন্ট হলো ভারতের, তারাই এখন গ্রুপ শীর্ষে। টি-20 বিশ্বকাপে অপরাধ্য দেখাচ্ছে ভারতকে। গোটা টুর্নামেন্ট এখনও পর্যন্ত অপরাজয় টিম ইন্ডিয়া। শনিবার অ্যান্টিগার বাংলাদেশকে কার্যত এক কৃষভাবে 50 রানে হারলেন Rohit Sharma রা। এই ম্যাচ জিতে কার্যত বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে গেল ভারত। সুপার 8 পর্বে লাগাতার দুই ম্যাচ জিতে 4 পয়েন্ট হলো ভারতের, তারাই এখন গ্রুপ শীর্ষে। সেই সঙ্গে রোহিতদের হাতেই বেজে গেল বাংলাদেশের বিদায় ঘণ্টা। সুপার 8 পর্বে প্রথম অস্ট্রেলিয়া ও পরে ভারত, পরপর দুই ম্যাচ হেরে গেলেন নাজমুল হোসেন শান্তরা। সুপার 8-এর শেষ ম্যাচে বাংলাদেশের সামনে আফগানিস্তান। এই ম্যাচ জিতলে সেমিফাইনালে যাওয়ার আশা নেই বললেই চলে, যদি না অলৌকিক কিছু হয়। যদি আফগানিস্তান ও ভারতের কাছে বিরাট ব্যবধানে হেরে যায় অস্ট্রেলিয়া ও রশিদ খানের বড় ব্যবধানে হারাতে পারে বাংলাদেশ, তবে অঙ্কের বিচারে টিকে থাকবে বাংলাদেশ দৌড়, যদিও তার জন্য অসাধ্য সাধন করতে হবে। টস জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠানোর সময় রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জানিয়েছিলেন তাদের পরিকল্পনা হলো ভারতকে কম রানে বেঁধে ফেলা, কিন্তু Rohit Sharma Virat Kohli র শুরু থেকে এমন ব্যাট চালাতে শুরু করেছে, বেরিয়ে পড়ানোর সুযোগ পাননি বাংলাদেশের বোলাররা। 21 বলে 23 রান করে ভারতীয় ইনিংসের শুরুটা থার্ড গিয়ার করে দিয়েন Rohit Sharma. পরে সেই ভিতরের উপর দাঁড়িয়ে 27 বলে অপরাজিত 50 রান করেন hardik Pandey. পেয়েছেন কোহলি 37, ঋষভ পেয়েছেন 36, শিবম দুবে 34। প্রথমে ব্যাট করে ভারত তোলে 196 5 উইকেটে। জবাবে ব্যাট করতে নেমে 20 ওভারে 146 8 উইকেটে স্কোরে আটকে গেল বাংলাদেশ। 32 বলে সর্বোচ্চ 40 রান করলেন শান্ত, তবে তা যথেষ্ট ছিল না। 4 ওভার 19 রানে 3 উইকেট নেন কুলদীপ, দুটি করে উইকেট নেন জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, হার্দিক নেন 1 উইকেট। ব্যাটে বলে সাফল্যের জন্য ম্যাচের সেরা হয়েছেন হার্দিক।